আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমাদের এই সর্বরোগের দাওয়াখানায় স্বাগত। নাম শুনেই বুঝতে পারছেন আমরা এখানে দিচ্ছি সব রোগের চিকিৎসা। আর সুস্থতা সেটা তো উপরওয়ালার হাতে। তিনি চাইলে আপনাকে রাখতেও পারেন, আবার নিয়েও যেতে পারেন। ওনার লীলা বোঝা বড় দায়। এখন আমার নাম বলি, আমার নাম হলো ইজ্জত আলী। চিকিৎসা যাই হোক, আমার কিন্তু ইজ্জত বেশি। প্রয়োজনে আপনারা ডাক্তারকে বেইজ্জতি করতে পারেন, কিন্তু আমাকে না। তা খান। আরে ভাই, আমি হলাম হাফ ডাক্তার, মানে কম্পাউন্ডার। তাই তো পরে আছি এই ডাক্তারের পোশাক। ডাক্তার আসার আগে আমি রাজা, এই রাজ্য আমার। দেখি তো ডাক্তার সাবরিনা কি নিয়ে হাজির হয়েছে।
বেজ্জত, এ বেজ্জত, কই তুই?
স্যার, আপনাকে না কতবার বলেছি আমাকে বেইজ্জত বলবেন না, প্যারসে ইজ্জত বলবেন।
ঠিক আছে ঠিক আছে, এখন খেয়াল করে দেখ রোগী আসছে কিনা।
এক নম্বর রোগী হাজির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসেন আসেন।
এ বেজ্জত, তুই ডাক্তার না আমি ডাক্তার?
জি স্যার আপনি, আমি একটু কম আর কি।
কি?
জি জি, কম্পাউন্ডার।
তা কি নাম আপনার?
আমার নাম হচ্ছে হিরো আলম। আমি গাই।
ও আপনি গাই, তা কয় সের দেন?
কি কয় সে?
দুধ কয় সের দেন প্রতিদিন?
আমি গাই গরু না, আমি হিরো আলম, আমি গান গাই।
ও আচ্ছা আচ্ছা, তা কি সমস্যা আপনার?
হ্যাঁ, আগে তো গানের নামে কিছু শব্দ হলেও মুখ দিয়ে বেরোতো, এখন তাও হয় না।
কেন, কি হয়েছে?
আরে স্যার বললেন না, দেশটা দ্বিতীয়বার স্বাধীন হবার সময় বাপে আমাকে এত ধোলাই দিল যে গান গাইতে গেলেই মনে হয় বাপে আমাকে আবার মারতে আসছে। ভয় তো গান তো দূরের কথা, কণ্ঠই বের হয় না। কি করবো ডাক্তার স্যার?
আপনার সেটা যে বেশি দরকার কাউয়া থেরাপি।
কাউয়া থেরাপি? কাউয়া থেরাপি সেটা কি কি ডাক্তার স্যার?
আপনাকে করতে হবে কি, যেখানে কাক দেখবেন সেখানে দৌড় দিয়ে ছুটে যাবেন এবং কাকের নিচে দাঁড়িয়ে কা কা করতে থাকবেন। তাতে দেখতে পাবেন আপনার সুরেলা কণ্ঠ কাকের মতো বেরোচ্ছে। আর কাকেরা যদি খুশি হয়ে মাথায় ওইটা সারে, তাহলে ভাববেন আপনি বোনাস পেয়ে গেছেন।
স্যার আপনার ফি?
আপনাকে স্পেশাল কেস 5000 দেন। স্যার,
কি বেজ্জত?
এইভাবে যদি ক্যাপ মারি আমরা, তাহলে আপনার মাসে 3টা বাড়ি আর আমার টিনের চাল।
বেজ্জত, কথা কম, নেক্সট।
2 নম্বর রোগী হাজির। পাথর আগে।
বেজ্জত,
আরে ডাক্তার, পাথর পাথর।
কি হয়েছে? প্যার সে বলিয়ে।
টার্গেট শেষ।
মানে কি?
মানে তারা খায় আর যায়।
বেজ্জত, মারাত্মক ডিজিজ।
মারাত্মক মানে সিরিয়াস মারাত্মক।
এরে ডাক্তার যাই দেখ না হেডে লাগে আমসি হয়ে গেছে গই। এরে ডাক্তার যাই অন কিতাম।
আপনাকে বেশি করে ফলের খোসা খেতে হবে। তা আপনার প্রিয় ফল কি?
এরে ডাক্তার যান প্রিয় বলে তো নারিকেল।
ও আচ্ছা আচ্ছা, তা আপনি বেশি করে নারিকেলের খোসা খান।
খাও খাও, বেশি করে নারিকেলের সুস্তা খাও।
আর তোমার নিচে সুপারগ্লু লাগিয়ে রাখতে হবে, যাতে তুমি খাও যাও খাও যাও খাও যাও আর না হয়।
এরে ডাক্তার যাই তোর ফিস কত?
আপনার প্রেসক্রিপশন ফিস 10,000 দেন।
এরে ডাক্তার যাই মরি গেল তো ভালো ছিল।
যান যান, তাহলে মরে যান, তবে ফিসটা দিয়ে মরুন।
বেজ্জত, নেক্সট।
3 নম্বর রোগী হাজির। হায় হায়,
তা কি নাম আপনার?
কি বলেন
আমি জানি, আমি জানি, ইনি হলেন বিখ্যাত টিকটকার তিরিং বিরিং পাকিজা।
কি নাম? কেন যায়? আপনার কি সমস্যা?
গত রাতে
তা আমার কাছে কেন এসেছেন? থানায় যেতে পারতেন।
ভেবেছিলাম হয়তো আপনিই লিখতে পারেন।
ও আচ্ছা আচ্ছা,
ডাক্তারবাবু, আমাকে যদি একটি দাঁতবিহীন কুকুর মানে দাঁত ছাড়া কুকুর কামড় দেয় তাহলে আপনি আমাকে কিভাবে চিকিৎসা করবেন?
তাহলে আমি একটি আপনাকে সূচবিহীন একটি ইঞ্জেকশন দেব।
ও মাটি। আচ্ছা, আমি কি এখানে একটু টিকটক করতে পারি?
জি, তিরিং বিরিং পাখি যা সব পারেন।
কার সাথে? আমার সাথে? ওই যে তুমি ছুঁয়ে দিলে আমি নিজে হয়ে যাই।
বেজ্জত, এটা কি এমডিসি?
না স্যার, এই ম্যাডাম, আপনি আমার সাথে টিকটক করে দিদির 5,000 টাকা দিয়ে তাড়াতাড়ি চলুন, ফোনে পরে কথা হবে।
টাটা।
ঠিক ঠিক, মুরব্বি মুরব্বি।
চিকিৎসা করে কোনো টাকা আর টাকার জন্য এসো, আজকে আমাদের অ্যারেস্ট করতে এসেছি।
আমাদেরকে আরেকবার সুযোগ দেওয়া যায় না স্যার?
কি? দাঁড়াও, আমি বোধহয় এখনই হ্যান্ডকাপ আসছি। এভাবে মানব সেবার নামে সারা দেশে বেশ কিছু ভুয়া ডাক্তার ছড়িয়ে আছে। আমরা চাই এসব ডাক্তাররা আইনের আওতায় আসুক, আর প্রকৃত ডাক্তাররা মানব সেবাকেই তাদের ব্রত ভাবুক। এভাবেই আমাদের দেশটা শান্তিময় আর বাসযোগ্য হয়ে উঠবে আমাদের সবার জন্য। ধন্যবাদ।